সুপ্রিয় দর্শক, এবার রাজ্য পুলিশের ভূমিকায় চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। কলকাতা হাইকোর্টে চরম অস্বস্তিতে খোদ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য পুলিশের ভূমিকায় একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি শাসক দলেরই একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, এমএলএ থেকে এমপি। আর এবার রাজ্য পুলিশকে নিয়ে একেবারে প্রশ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। চরম অস্বস্তিতে হাইকোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ তিনি এখন রাজ্যের পুলিশ মন্ত্রী, তারপরও রাজ্য পুলিশের একেবারে এই অবস্থা। ঠিক কি হয়েছে কলকাতা হাইকোর্টে দেখুন দর্শক। জাল নথি বানিয়ে কয়েক হাজার আসামিকে জামিন দেওয়া হয়েছে। এইভাবে একাধিক দাগি দুষ্কৃতীকে হাজত থেকে বের করে আনা হয়েছে বলে অভিযোগ। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে দায়ের হওয়া একটি মামলার প্রেক্ষিতে আলিপুরদুয়ার আদালতে এই জাল নথি তৈরির চক্রের খোঁজ মিলেছে। এবার সেই বিষয়ে আলিপুর পুলিশ সুপারের ভূমিকায় চরম ক্ষুব্ধ হলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। দর্শক, জানা যাচ্ছে, পেশায় আইনজীবী একজন প্রফেশনাল সিওরিটি তথা পেশাদার জামিনদারের প্রায় হাজার তিনেক সই জাল করেছে। এইভাবে জেল হেফাজতে থাকা অভিযুক্তদের জামিন পাইয়ে দেওয়ার একটি চক্র কাজ করছে আলিপুর আদালত চত্বরে। জাস্টিস বাগচির ডিভিশন বেঞ্চে এই বিষয়টি নিশ্চিত হয়েছে বলে সূত্রের খবর। কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচি নিজে এই বিষয়টিকে একেবারে নিশ্চিত করেছেন এবং এই যে অভিযোগ উঠেছে রাজ্য পুলিশের বিরুদ্ধে, সেটা কিন্তু একেবারেই সঠিক। একেবারে হাজার হাজার দাগি আসামিকে, নামকরা দুষ্কৃতীদেরকে একজন জজের সই জাল করে জামিন দেওয়া হয়েছে। এইদিকে এরই প্রেক্ষিতে গত বছর সেপ্টেম্বর মাসে আলিপুরদুয়ারের পুলিশ সুপার ওয়াই রঘুবংশীকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। মঙ্গলবার সেই রিপোর্ট জমা পড়েছে। তা দেখে অবাক হাইকোর্ট। আদালতের কথায় একজন দক্ষ তদন্তকারী অফিসারকে দিয়ে তদন্ত করানো ও জেলের এসপিকে দিয়ে সম্পূর্ণ তদন্তের নজরদারির নির্দেশ দেওয়া হয়েছিল। তবে রিপোর্ট দেখে পরিষ্কার, তাতে পুলিশ সুপারের নজরদারির কোনো ইঙ্গিতই নেই। রাজ্য পুলিশ কোনো কাজই করেননি। এই বিষয়ে জাস্টিস বাগচি বলেন, এটা শুধুমাত্র সই জাল করার বিষয় নয়, সেই নথি কে ব্যবহার করেছে, কে সার্টিফাই করেছে, ব্যাংকের চেক কার, এই সব কিছুর তদন্ত করে দেখার কথা রাজ্যের এসপির। তবে উনি সেই সব কিছুই করেননি। এই আবহে হাইকোর্টের নির্দেশ, পুলিশি তদন্তের অগ্রগতির বিশদ রিপোর্ট তৈরি করতে এসপিকে, সেটা খতিয়ে দেখে আগামী 29শে জানুয়ারি জমা দিতে হবে। সেই দিন মামলার তদন্তকারী অফিসারকেও কলকাতা হাইকোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি। এইদিকে জাল নথি তৈরি করে একাধিক দাগিদের জামিন পাইয়ে দেওয়ার বিষয়ে সার্কিট বেঞ্চের প্রশ্নের মুখে পড়েছে আইনজীবীদের একাংশ। এই বিষয়ে আদালতের নির্দেশ, অভিযুক্ত ব্যক্তি যেই হোক না কেন, যতই মহান ব্যক্তি হোক না কেন, তাকে পুলিশকে গ্রেপ্তার করতেই হবে। একেবারে পরিষ্কার নির্দেশ দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি। তিনি আরও জানিয়েছেন, কালো গাউন কাউকে কিন্তু অপরাধ করার অনুমতি দিয়ে দেয় না। যত বড়ই আইনজীবী হন না কেন, তিনি যদি অপরাধ করেন, তাকে গ্রেপ্তার করায় কোনো বাধা নেই। পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। জানা যাচ্ছে, এই নিয়ে আলিপুরের পুলিশ সুপারকে সতর্ক করে দিয়েছে উচ্চ আদালত। পুলিশি তদন্তের অগ্রগতির বিশদ রিপোর্ট তৈরি করে এসপিকে সেটা খতিয়ে দেখে জমা করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। পাশাপাশি সেদিন এই মামলার তদন্তকারী অফিসারকেও উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। কিন্তু কেন এই রকম হাজার হাজার দাগি আসামিকে জাল সই করে জামিন দেওয়া হবে? যারা একেবারে বড়সড় দুষ্কৃতী, জেল হেফাজতে ছিল, তাদেরকে কিন্তু জামিন দিয়ে দিয়েছে। এই আবহে এসপির বা রাজ্য পুলিশের একজন এসপি পদমর্যাদার অফিসারকে দিয়ে তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। তারপরও তিনি সেই তদন্ত করেনি বা তদন্তে গাফেলতি করেছে, এমনকি একজনকেও গ্রেপ্তার করেনি। আর এই প্রশ্ন, এটা দেখেই চরম ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। আর এদিকে এই ঘটনার প্রেক্ষিতেই গত বছর সেপ্টেম্বর মাসে আলিপুরের পুলিশ সুপার ওয়াই রঘুবংশীকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু মঙ্গলবার সেই রিপোর্ট জমা পড়েছে, তা দেখে অবাক হয়ে যান কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং তিনি জানান, একজন দক্ষ রাজ্যের তদন্তকারী অফিসারকে দিয়ে তদন্ত করানো ও জেলার এসপিকে দিয়ে সম্পূর্ণ তদন্তে নজরদারির নির্দেশ দেওয়া হয়েছিল।
তবে রিপোর্ট দেখে পরিষ্কার, রাজ্য পুলিশ এর সুপার এর কোনো নজরদারির ইঙ্গিতই সেখানে নেই। রাজ্যের পুলিশ কোনো কাজই করেনি। এই বিষয়ে জাস্টিস বাগচি পরিষ্কার বলে দেন, এটা শুধুমাত্র সই জাল করার বিষয় নয়, সেই নথি কে ব্যবহার করেছে, কে সার্টিফাই করেছে, ব্যাংকের চেক কার, এই সব কিছু তদন্ত করে দেখার কথা এসপির। তবে উনি সেই সব কিছুই করেননি, উনি ঘুমাচ্ছিল। এই আবহে হাইকোর্টের নির্দেশ, পুলিশি তদন্তের অগ্রগতির এবার বিশদ রিপোর্ট তৈরি করে এসপিকে সেটা খতিয়ে দেখে আগামী 29শে জানুয়ারি এই রিপোর্ট জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে। কিন্তু সেই দিন মামলার তদন্তকারী অফিসারকেও হাজিরা করানোর নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, যে কে এই মামলার এতদিন ধরে তদন্ত করছিল এবং এসপি কি পর্যবেক্ষণ করেছেন এই মামলা নিয়ে, সব কিন্তু কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে এই অফিসারকে জানাতে হবে বা রাজ্যের যিনি আধিকারিক আছে তাকেও কিন্তু হাইকোর্টে হাজিরা দিতে হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারপতি। আর এইদিকে জাল নথি তৈরি করে একাধিক দাগিদের জামিন পাইয়ে দেওয়ার বিষয়ে সার্কিট বেঞ্চের প্রশ্নের মুখে পড়েছেন একাধিক আইনজীবীদের একাংশ। এই বিষয়ে আদালতের নির্দেশ, অভিযুক্ত ব্যক্তি যেই হোক না কেন তাকে কিন্তু গ্রেপ্তার করতেই হবে, কারণ কালো গাউন কাউকে অপরাধ করার অনুমতি দিয়ে দেয় না। যত বড়ই আইনজীবী হোক না কেন তাকে গ্রেপ্তার করতেই হবে, এতে কোনো বাধা নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি।